আমি রেগুলারই আসি, সপ্তাহে এক দুইবার অথবা 2 সপ্তাহে 2-3 বার খাওয়া হয়ই আর কি।
হ্যাঁ, ওকে।
তো যখন প্রথম থেকে এটা যখন চালু হয় দোকানটা, একদম প্রথম থেকে আমি এটা এই হালিম আর কি খাওয়া শুরু করি।
হ্যাঁ, হচ্ছে বাসমতি চাল দিয়ে করা মাটন কাচ্চি।
হ্যাঁ হ্যাঁ
মাটন আছে এখানে,
হ্যাঁ
চিকেন বিরিয়ানি। ওকে, চিনি গুঁড়ো দিয়ে করা
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি দেখি।
কোপ্তা কারি বলি আমরা।
হ্যাঁ, কোপ্তা কারি।
হ্যাঁ, এটা চিকেন কোপ্তা।
মোটামুটি অনেক কাস্টমার আসে, সবাই এখানে খাবার পছন্দ করে।
হ্যাঁ, আসবে ইনশাল্লাহ। ফেমাস একটা আইটেম।
এটা ওনাদের এই মানে প্রতিষ্ঠান কাবাব এবং পেস্তা বাদামের শরবত এগুলোর জন্য নাম করে সবাই জানে।
হ্যাঁ, এটা ভালো।
যে এটা ভালো, এটা বাংলাদেশের নাম্বার 1 বলা চলে আর কি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি এখন লালবাগ, এটা হচ্ছে রয়্যাল রেস্টুরেন্ট। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো আছেন না? এটা কি করতেছেন?
এই তো কাবাব ভাজতে আছি, চিকেন।
এটা হচ্ছে চিকেন কাবাব, চিকেন টিক্কা,
হুম। হ্যাঁ, এটা হলো আপনার হারিয়ালি কাবাব।
হারিয়ালি,
হুম। এটা হলো চিকেন তান্দুরি।
চিকেন তান্দুরি, আর এরপরে চিকেন
হ্যাঁ, এটা হলো আপনার গরুর শিক কাবাব।
গরু শিক কাবাব, শেষ এটা।
হ্যাঁ।
ওকে,
আমার এখানে কাচ্চি আছে, মাটন কাচ্চি,
এটা হচ্ছে মাটন কাচ্চি।
মাটন কাচ্চি, হ্যাঁ, বাসমতি চাল দেয়া।
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে করা মাটন কাচ্চি।
হ্যাঁ হ্যাঁ
মাটন আছে এখানে,
হ্যাঁ
দেখি মাটনটা। মাটন এক পিস দেওয়া হয় না, খাসি মাংস আর কি।
হ্যাঁ, খাসি
আচ্ছা, এখানে দুই পিস মাটন এক প্লেটে কতটুকু দেওয়া হয়?
2 পিস আর একটা ডিম, একটা আলু, রাইস
প্রাইস কত প্রাইস এটা?
290 টাকা।
ওকে, তারপরে কি আছে?
এটা আছে চিকেন বিরিয়ানি,
চিকেন তেহারি বলা যায়, চিকেন বিরিয়ানি।
না চিকেন বিরিয়ানি,
ওকে, এটা চিনি গুঁড়ো দিয়ে করা
হ্যাঁ চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি। দেখি এক পিস, মোটামুটি এক পিস দেওয়া হয় না চিকেন?
জি জি।
আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা 240 টাকা এক হাফ, এক পিস মুরগি দিয়া।
240 টাকা এক পিস মুরগি, 240 টাকা।
জি, এটা মালাইকারি,
এটা কি এর সাথে দেওয়া হয়?
জি, এক পিস করে দেওয়া হয় চিকেন।
এটা কি দিয়ে করা? চিকেন।
হ্যাঁ,
আচ্ছা, 240 টাকা হচ্ছে এক পিস দিয়ে, সাথে মালাকারি দেওয়া হয় একটা। ঠিক আছে, ওকে।
এটা হলো বিফ, বিফ বিরিয়ানি,
গরুর তেহারি বা গরুর তেহারি বলা যায়।
হ্যাঁ, গরুর তেহারি, এটা
মোটামুটি মাংস সাইজ মোটামুটি বড়ই আছে। ঠিক আছে, এটা হচ্ছে কত প্রাইস কিরকম কিভাবে?
240 টাকা হাফ।
240 টাকা হাফ, একটা হচ্ছে 240 টাকা।
জি,
এটা হচ্ছে মাটন, মাটনও হয়।
হ্যাঁ হ্যাঁ, মাটন বিরিয়ানি।
ওকে, মাটন বিরিয়ানি বা মাটন তেহারি।
হ্যাঁ, মাটন।
এটা হচ্ছে কত করে কিভাবে?
এটা 250 টাকা হাফ।
250 টাকা হাফ।
জি
আচ্ছা, এই মাংস মোটামুটি আছে, মোটামুটি একজনের জন্য পারফেক্ট।
হ্যাঁ, হুম হুম, সুন্দর, পারফেক্ট।
এর এখানে বিরিয়ানি চলছে ব্যবস্থা।
জি
আপনি কতদিন এখানে?
হ্যাঁ, আমি এখানে কতদিন?
আপনি কতদিন? হ্যাঁ, মানে শুরু থেকে আপনি?
25 বছর চলে। জি ইনশাআল্লাহ।
ওকে, তা আপনি তো সব মোটামুটি জানেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, সব ভালো ইনশাআল্লাহ।
কাচ্চি বাড়া হচ্ছে, ডিম দিয়ে 2 পিস মাংস, বাসমতি চাল দিয়ে করা।
ফ্রিজে লাগা, ফ্রিজে ফ্রিজে দেখেন।
এটা হইলে লাবান।
হচ্ছে লাবাং।
হ্যাঁ, এটা হইলে লাবান ভাই, এটা হইলে লাবান।
হ্যাঁ,
এটা হইলে লিটার হইলে 220 টাকা লিটার, 220 টাকা।
220 টাকা লিটার।
আর এটা হইলে আমাদের পুরান ঢাকার ঐতিহ্য পেস্তা বাদামের শরবত, জাফরান দেওয়া, এটা 320 টাকা লিটার।
ওকে, 320 টাকা।
আর এটা হইলে বোরানি,
বোরানি।
স্পেশাল বোরানি, পুরান ঢাকার ভিতর সেরা বোরানি
ওকে, দেখি বোরানিটা স্পেশাল। হ্যাঁ,
স্পেশাল। এটা লিটার হইলে 240 টাকা।
এখানে ম্যানেজার সাহেব আছে, তো উনি আমাদেরকে বলবে।
হ্যাঁ, এখন এটা আপনাকে চিকেন
এটা হচ্ছে আপনার চিকেন রোস্ট বা
রোস্ট বা ঝাল ফ্রাই যেটা বলেন, পাকিস্তানি সোনালি যেটা।
চাল ফ্রাই, সোনালি যেটা। মোটামুটি পিস তো বড় আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো, খারাপ না, মোটামুটি আর কি, ভালো, খারাপ না।
হ্যাঁ, মানে বড় পিস, মোটামুটি সাইজ মোটামুটি বড় আছে। দেখুন এটা দিয়ে
হ্যাঁ, আর সোনালি যে হাড়টা দেখছেন না, চিকন অনেক হাড়। লাল ভুনা আছে একটা, বুঝলেন?
লাল বোনা,
হ্যাঁ, এটা হলো একটা লাল ভুনা, গরু লাল ভুনা।
এটা হচ্ছে গরুর লাল বোনা,
আর গরুর কালো ভুনাটা শেষ হয়ে গেছে। চিকেন আপনার 130 টাকা। আর এখানে আপনার এই যেটা খাসির রেজালা আছে একটা, খাসির রেজালা খুব ভালো, এটা খুবই খুবই টেস্টি একটা জিনিস, খুবই ভালো।
সেটা চলো। কালো তো সেরকম আসছে, গ্রেভি টেভি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব লাক্সারি। এই যে আমরা যে খাওয়াগুলি রান্না করি খুব কোয়ালিটিফুল, যে কোনো কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আলাদা স্বাদ।
এটা হচ্ছে খাসি রেজালা।
জি, খাসির রেজালা, অরিজিনাল খাসির দাম সাকিনা।
সাইজ তো মোটামুটি বড় আছে,
জি অবশ্যই, এটা আপনার কাছে 210 টাকা এক পিস, প্রাইস রিজনেবল।
210 টাকা এক পিস। প্রাইস মোটামুটি রিজনেবল আছে।
যে কোনো মানুষ খাবে তার নাগালেই আছে, যেমন না যে খুব একটা হাই রেটে বেচতেছে এমন না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের আগের থেকেই এটা রোস্ট আছে, চিকেনটা রোস্ট যেটা আর কি।
চিকেন রোস্ট, এটা অ্যাকচুয়ালি চিকেন রোস্ট।
হ্যাঁ, এটা চিকেন রোস্ট। হ্যাঁ, এটার মশলাটা ডিফারেন্স, বিয়ে হ্যাঁ ওইটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, কারি দেখলাম, কারি আলাদা।
এটা ডিফারেন্স বলতে এটা মশলার ডিফারেন্স। বিয়েতে যেমন হয় ঠিক এইভাবে। তো আমাদের একটু আবার মশলাটা বেশি রাখতে হয় কেন, অনেক সময় রুটি দেখেন একটু মশলা লাগে, একটু ঝোল টাইপের লাগে, তো এই জন্য একটু বেশি দেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, বা সাদা পোলাও ভাতের সাথে তো একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না আবার।
হুম,
হ্যাঁ, আর একটা আমার আইটেম আছে, খুব ভালো আইটেম, এটা অনেক চলে আমার। এটা হলো আপনার গিয়া কোপ্তা কারি বলি আমরা।
হ্যাঁ, কোপ্তা কারি।
হ্যাঁ, এটা চিকেন কোপ্তা।
ওকে,
ভারত, পাকিস্তান, বাংলাদেশের মেনুতে একই স্টাইলের।
আমাদের তো একই ছিল না আগে?
হ্যাঁ একই ছিল আগে, খাওয়ার যে রেসিপিটা ওই রকমই আছে যেভাবে আমরা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পার পিস আপনার 40 টাকা।
পার পিস 40 টাকা। মোটামুটি এটাতে তো ভাত পোলাও দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, পার পিস সব দেয়া, রুটি পোলাও ভাত যেটা দেখাবেন, পরোটা।
কাস্টমার মোটামুটি চলে এসছে।
আমি আপনাকে দেখাই, এ দেখেন পরোটাটা, শাহী পরোটা, অনেক বড়, অনেক বড়, ভেরি বিগ সাইজ।
অনেক বড় সাইজ। হ্যাঁ, বাপরে,
70, 70 টাকা।
70 টাকা। ওকে,
মোগলাই,
এটা হচ্ছে স্পেশাল মোগলাই।
হ্যাঁ
হ্যাঁ, বেশ বড়। হ্যাঁ, এটা কি দিয়ে করা?
বেশ বড়,
ময়দা
ময়দা দিয়ে কিমা আছে, ডিম আছে, কিমা মশলা আছে।
কিমা আছে? ওকে, এখানে ডিম কয়টা?
হ্যাঁ, ডিম একটা দুইটা কইরা, দুইটা ডিমে, হ্যাঁ বড়, 120 টাকা মাত্র।
দুটো ডিম। বা দুটো ডিম সাইজ কিন্তু বেশ বড়, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই তিনজন শেয়ার কোনো ব্যাপারই না এটা।
মোটামুটি এটা তো দু তিনজন শেয়ার করে খেতে পারবে।
যে কয়টা আইটেম আছে, মানে যে কয়টা কোয়ান্টিটি বাঁচবে, তারপরে তেলটা আবার আমরা ফেলে দিব।
হ্যাঁ,
এই যে আমাদের নিচে কাতি আছে, ওয়ান টাইম তেল, এটা শেষ হয়ে গেলে আবার তেল দিবে, দিয়ে আবার হয়তো 20 30টা 25টা যাই বাঁচবে।
ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ, এই তেল আর আমরা রাখবো না, মিক্সও করবো না, ফেলে দিব। আর কালারটা দেখছেন, এই কালারই থাকবে। যদি তেলটা জ্বলে যায় তো কালারটা কালো হয়ে যাবে, কিন্তু কালার দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তেল দেখেন ফ্রেশ একদম, কোনো না কিছু নেই, একদম ফ্রেশ।
কোনো ইয়ে নেই, ময়লা নাই। তো খাবার কেমন লাগে? কোনটা খান আপনি এখানে?
এখানে বেশি খাওয়া হয়েছে নেহারি আর স্যুপ।
ওকে,
তারপর বাকি সব খাবার চাইনিজ নেই, মোগলাই নেই, আবার মোরগ পোলাও, খাসির তেহারিটা সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ, ভাই আছেন, ভাই এখানকার ম্যানেজার দায়িত্বে আছেন। এখানে এটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি,
কাচ্চি, কাচ্চি, খাসি কাচ্চি, এই তিনটা।
এটা হচ্ছে খাসির কাচ্চি।
হ্যাঁ, আর এই একটা আছে আপনার গরুর তিহারি।
তো এখানে আছে, এখানে একজন ভাই আছেন,
হ্যাঁ, রতন ভাই,
উনি হচ্ছেন ম্যানেজার নাকি?
হ্যাঁ উনিও ম্যানেজার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মোটামুটি অনেক কাস্টমার আসে, সবাই এখানে খাবার পছন্দ করে।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ।
এটা বেশ বড় উপরে।
হ্যাঁ অনেক বড়।
ওকে, আমি দেখছি এদিকে অনেক বড় স্পেস, অনেকটা চাইনিজ রেস্টুরেন্টের মতো।
হ্যাঁ, এবং চাইনিজও আছে আমার কাছে সব।
চাইনিজ আছে।
জি,
ওকে
আমি এখানে প্রায় আসি। আমি বর্তমানে আজকে আমার ওয়াইফকে নিয়ে আসছি। তো এখানে দুইটা রুমালি রুটি নিয়েছি আর একটা কাশ্মীরি নান নিয়েছি ওকে টেস্ট করানোর জন্য।
ওকে,
আগে থেকে তো আমি টেস্ট জানি। ইয়ের শরবত, ওই পেস্তা বাদামের শরবত, হ্যাঁ এটা সবাই জানে ঢাকা শহরে যারা আছে।
ফেমাস একটা আইটেম।
এটা ওনাদের এই মানে প্রতিষ্ঠান কাবাব এবং পেস্তা বাদামের শরবত এগুলোর জন্য নাম করে সবাই জানে।
হ্যাঁ, এটা ভালো।
জি, এটা ভালো, এটা বাংলাদেশের নাম্বার 1 বলা চলে আর কি, এরকম।
বাংলাদেশের নাম্বার ওয়ান বলছেন?
হ্যাঁ, না, নাম্বার 1 বলার পিছনে কারণ আছে।
আপনি অন্য অন্য জায়গাতে খেয়েছেন মনে হয়।
এটার যে প্রাইস, নাম্বার 1-এর সাথে কিন্তু অনেক কিছু জড়িত।
হ্যাঁ
এটার প্রাইসের সাথে এটার ভিতরে যে পরিমাণ বাদাম দেওয়া হয়, আমি অন্য জায়গায় গিয়ে খাইছি ওই পরিমাণ বাদাম থাকে না আসলে।
হ্যাঁ,
আর এটা যেহেতু মানে বাদামেরই শরবত, বাদাম যদি কম থাকে তাহলে তো আর এটার স্বাদটা আসে না।
বাদামের শরবত আমি একটু খেয়ে দেখছি। বিসমিল্লাহ। অনেক ঘন এটা। আমি মোরগ পোলাও ট্রাই করছি। এটা হচ্ছে একদম অরিজিনাল পুরান ঢাকার মোরগ পোলাও, যেটা পোলাও আর চিনি গুঁড়া চাল আর পাকিস্তানি কক দিয়ে, মানে কক চিকেন দিয়ে একবারে করা হয় এটা, ঠিক আছে? আর অন্য অন্য জায়গায় যেগুলি হয় সেগুলি পোলাও আর চিকেন রোস্ট দিয়ে আলাদাভাবে দেওয়া হয়, সেটা আসলে মোরগ পোলাও না, এটা মোরগ পোলাও। সাথে আপনার হচ্ছে চিকেন কোপ্তা দিয়ে কারি, কোপ্তা কারি বলা যায়। সাথে হচ্ছে সালাদ আছে। মোরগ পোলাও আমি খেয়ে দেখছি চিকেনটা। এটা হচ্ছে আপনার যেটা একদম অরিজিনাল মোরগ পোলাও, ঠিক আছে? পুরান ঢাকায় লেবু দিয়ে ওটা চিপে নিচ্ছি। চিকেনটা টেন্ডার আছে, ভালো সিদ্ধ হয়েছে। বিসমিল্লাহ। একদম পুরান ঢাকায় স্পেশাল মোরগ পোলাও। মোরগ পোলাও প্রথম খাচ্ছি, মানে যেটা একদম পুরান ঢাকা স্পেশাল, কোথাও পাওয়া যায় না, মনে হয় এখানেই পাওয়া যায়। এভাবে করে নিয়ে ফার্স্ট ক্লাস সালাদ নিচ্ছি। সালাদটা মজা হয়েছে, সালাদ দেখাচ্ছি। অ্যামেজিং হয়েছে। তবে এখানে নিচ্ছি গ্রেভিটা, কোপ্তাটা চিকেন দিয়ে করা। বিসমিল্লাহ।
এটা একদম দেখুন গ্রেভিটা দেখুন, কোথায় খাবার অসাধারণ। আমার পোলাও ফার্স্ট টাইম আর চিকেন কোপ্তা ফার্স্ট টাইম। চা চলে এসছে, এটা হচ্ছে দুধ চা, 25 টাকা। ঘন ঘন চা, চাটা অ্যামেজিং হয়েছে, অসাধারণ চা। এখন চলে এসেছি লালবাগে পাকিস্তানি হালিম। তো আদিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখন তো দোকান দিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদের দোকান।
পাকিস্তানি হালিম আদেল নাদিম ভাইয়ের তো দোকান কবে দিলেন এখানে?
হ্যাঁ, এটা অল্প সময় হয়েছে, খুবই অল্প সময়, এই রমজান থেকে। রমজান, হ্যাঁ হ্যাঁ,
এই রমজান থেকে তো দোকান ওনাদের, আদেল ভাই দোকান পাকিস্তানি হালিম।
বাইরে থেকে ছিল, এখন রমজান মাসের পর থেকে এখানে আমাদের আসে।
একটু দেখা যাবে ভিতরে
হ্যাঁ হ্যাঁ, যান, ওই দেখা তো একটু দেখা যায়। হ্যাঁ,
পাকিস্তানি হালিম। এটা মাংস একদম গোটা করে,
হ্যাঁ, একবারে রেশা হয়ে যায় আমাদের এটা হালিম।
মাংস গোটা করে দেওয়া হয়।
হ্যাঁ, গুঁড়া গুঁড়া দেওয়া হয় একবারে।
আচ্ছা আচ্ছা, গোটা করে অনেকক্ষণ ঘুরতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 6 ঘন্টার মতো।
6 ঘন্টা ঘুরতে হয়। ওকে, 6 ঘন্টার মতো ঘুরতে তারপরে এটা তৈরি করতে হয়।
6 ঘন্টা রকমের ইয়ে এটা মিক্স করতে হয়, হ্যাঁ তৈরি করতে হয়।
আচ্ছা,
এটা হলো ধনিয়া পাতা, ওটা হলো পেঁয়াজ, পেঁয়াজ ভাজা, হ্যাঁ উপরে দেওয়া হয়।
ধনেপাতা পেঁয়াজ দিয়ে উপরে দেওয়া হয়, লেবু।
লেবু আছে আপনার এখানে, টক আছে,
পেটে জায়গা নাই, রয়্যালে খেয়ে আসছি তো এইমাত্র। একদম ঘন, দেখুন বেশটা ঘন, সামান্য দেন গরু মাংস, গরু মাংস, বাস বাস, এই সাবাস। গরু মাংস পরিমাণই বেশি। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, আর হচ্ছে স্পেশাল লেবু, লেবু আছে না?
স্পেশাল আছে, লেবু আছে, হ্যাঁ লেবু আছে।
এই হচ্ছে আমার জন্য হালিম। ওকে, খেয়ে দেখি বেরেস্তা, স্পেশাল হালিম। লেবুটা চিপে দিয়ে খাই। এই দেখুন না, পেঁয়াজ বেরেস্তা দিয়ে ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা, গরু মাংস দিয়ে মিলানো একদম হালিম। বিসমিল্লাহ। ঘন গরু মাংস একদম ঘন, দেখুন বেরেস্তা, থিকনেস। গরু মাংস ভরপুর। হ্যাঁ, অ্যামেজিং টেস্ট, অসাধারণ টেস্ট হচ্ছে এটা। অসাধারণ হচ্ছে।
আমি রেগুলারই আসি, সপ্তাহে এক দুইবার অথবা 2 সপ্তাহে 2-3 বার খাওয়া হয়ই আর কি।
হ্যাঁ, ওকে,
তো যখন প্রথম থেকে এটা যখন চালু হয় দোকানটা, একদম প্রথম থেকে আমি এটা এই হালিম আর কি খাওয়া শুরু করি।
হ্যাঁ
তাদের হালিমের কোয়ালিটি এবং তাদের সার্ভিস খুব চমৎকার। এই জন্য আমি সেই দূর দূরান্ত, অফিস খুব দূরে, সেই যমুনা ফিউচার পার্ক, সেখান থেকে আমি আমার কলিগ সহ সবাইকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে আসেন খান
আবার ধানমন্ডি আমার বাসা, তো সেখান থেকে আমি আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে নিয়েও খেতে আসি, আমি নিজেও খেতে আসি।
অলরেডি।
আমার পুরান ঢাকাতেও প্রচুর ফ্রেন্ড আছে, তাদেরকে নিয়ে আসি শুধুমাত্র তাদের কোয়ালিটি এবং টেস্টের জন্য। তো আশা করি আপনারা সবাই আসবেন, খাবেন আর স্বাদ নেবেন আদিল ও নাদিম ভাইয়ের হালিমের।
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you আপনাকে। ঘন থিকনেস হালিম, ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা।
বেরেস্তা।
হ্যাঁ, তাহলে ফার্স্ট ক্লাস, thank you.
এখানে আসবেন, একেবারে একটা ব্যতিক্রম চমৎকার ইউনিক একটা হালিমের স্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। আশা করি আপনাদের সবার কাছে ভালো ভালো লাগবে, আপনাদের সবাইকে আমন্ত্রিত।
এটা হচ্ছে লালবাগ চৌরাস্তা।
হ্যাঁ
লালবাগ চৌরাস্তা এসেই পাকিস্তানি হালিম।
হ্যাঁ, আদিল ও নাদিম ভাই পাকিস্তানি হালিম, আদিল ও নাদিম ভাই পাকিস্তানি হালিম। চিলক্স এবং ডিগারের নিচে আমাদের দোকানটা সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন, সোজাসুজি আপনারা আমাদের দোকানটা দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের দোকান, আদিল ও নাদিম ভাই পাকিস্তানি হালিম। যে কাউকে বললে দেখিয়ে দিবে, একটা ব্যতিক্রম স্বাদের হালিম আপনারা পাবেন।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সব ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়।